হাই বন্ধুগণ, শুভ সন্ধ্যা। আজকে আমার কবিতা নিংড়ে রসটুকু। আমি চন্দনা। যা চলছে জীবন যুদ্ধে, তাই নিয়ে একটা দুঃখেরই কবিতা, নিংড়ে রসটুকু। আমি থাকি সকলের মন ভুলানো চায়ের পাতা। আমি নাকি সকলের মন ভুলানো চায়ের পাতা। কেউ ভালোবাসে, কেউ ভালোবাসা করে সকাল বিকাল চুম্বন, কেউ বা বলে যা তা। ভালোবাসার নেশায় ছুটে এসে আমাকে করে হরণ। ভালোবাসার নেশায় ছুটে এসে আমাকে করে হরণ। উত্তপ্ত যৌবনের মতো গামলায় ফুটতে থাকি, উত্তপ্ত যৌবনের মতো গামলায় ফুটতে থাকি। ওরা আমাকে করে গ্রহণ, ওরা আমাকে করে গ্রহণ। আমার শিরায় শিরায় শুষে নেয় প্রবাহিত রস। আবার রংটা ওদের মনের মতো হলে বলে কি হাতের যশ। আবার রংটা ওদের মনের মতো হলে বলে কি হাতের যশ। ঠিক যেন ওরা সবাই আমাকে ধোকার চোখে দেখে। আমিও তো থাকি সবার মন ভালো করার নেশা, আমিও তো থাকি সবার মন ভালো করার নেশা। অথচ নেশা ফুরালে একবার ঘুরেও দেখে না কেউ, অথচ নেশা ফুরালে একবার ঘুরে দেখে না কেউ। কত কষ্ট পাই মনে, কত কষ্ট পাই মনে, তবুও তবুও পেরে উঠলাম না কিছু শিখে। যখন বলে বাহা বাহা এত ভালো লাগা দেয় চুম্বন, এত ভালো লাগার তৃপ্তি যেন ব্যথায় ভর আমার একটু কমে। ওদের এত ভালো লাগার তৃপ্তি যেন আমার ব্যথার ভার একটু কমে। কিন্তু নেশার রসটুকু খেয়ে ডাস্টবিনে ফেলে, নেশার রসটুকু খেয়ে ডাস্টবিনে ফেলে। এ কি, এ কি বদনাম! যখন তখন গন্ধ রসে মেতে ওঠে খেলায় ওরা, যখন তখন আমার গন্ধে নেশায় মেতে ওঠে খেলায়। প্রত্যেককে চুম্বন চুম্মু খেয়ে জগৎ জুড়ে ওদের যেন এক নেশা। কারণ আমি যে নীরবে নিভৃতে মুখ বুজে বহন করি, ওদের ইচ্ছা মতো যখন তখন আমাকে নিংড়ে নিংড়ে করে হরণ। ওদের ইচ্ছা মতো যখন তখন আমাকে আমাকে নিংড়ে করে ওরা হরণ। আমি যে চা পাতা, আমি যে চা পাতা, তাই না করি কোনো বারণ। আমি যে চা পাতা, তাই না করি কোনো বারণ। আমি আমার বন্ধুদের চায়ের একটি কবিতা শোনালাম। আমার বন্ধুদের কেমন লাগলো অপেক্ষায় রইলাম। অনেক অনেক ভালোবাসা রইল বন্ধু। নমস্কার।